কোন সবজি কিনলে দোকানদারকে দুইবার বলতে হয়, কোন সবজি আপনি জানা আছে? একটা সবজি কিনতে গেলে দোকানদারকে দুইবার বলতে হয়, সেটা কোন সবজি চাচা? আপনি বলতে পারবেন না? কোন সবজি কিনলে দোকানদারকে দুইবার বলতে হয়? এই যে সবজি আছে আপনার দেখেন, কোন সবজি কিনতে দোকানদারকে দুইবার বলতে হয়, সেটা কোন সবজি? যদি আপনার বলা থাকে উত্তরটা দিয়ে যান, দিয়ে আপনি পুরস্কৃত লিয়া যান। দড়িকালে না হয়নি। আপনাদের দোকানে যে সবজিগুলো আছে, এই সবজি মনে করো যে আমরা কাস্টমার দুইবার করে বললে জ্ঞান আপনারা ওই মানে সবজিটা দেন, কোন সবজি আপনি জানা আছে? উত্তর জানা নাই, এই দোকানদারের উত্তর জানা নাই। আরেকজনকে বলবো, ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন সবজি কাস্টমার দুইবার বললে কেন আপনারা জবাব দেন, কোন সবজি সেটা বলতে পারবেন আপনি? আপনি বলতে পারতেছেন না। আর একজনকে, কোন সবজি কাস্টমার দুইবার বললে আপনারা তারপরে দেন, কোনটা? হ্যাঁ ভাই, না ঢেঁড়স না ভাই, আপনার কাছে অনেক সবজি আছে, এর ভিতরে একটা হবে, সেটা বলেন আপনি কোনটা? কাঁচামরিচ। কিসের কাঁচামরিচ আপনারা বলতে পারতেছেন না কিছু লয়। যদি কারো জানা থাকে ভাই কমেন্ট বক্সে অবশ্যই বলবেন, উত্তরটা দিয়ে। মানিক ভাই, আপনি যে সবজির দোকান, কোন সবজি কাস্টমার দুইবার বললে কেন আপনারা উত্তর দেন, কোন সবজি ভাইয়া?
ওই ডালকার তাহলে তো বিপদ করে ফেলে দিয়েছেন।
হুজুর বলতে পারতেছে না। আপনি কোন সবজি দোকানদারকে দুইবার বললে কেন দোকানদার উত্তর দেয়?
তাহলে 1 ঘন্টা পর না দিলে ওই ফ্যান কিন্তু আমি লিয়া নেবো, ওই ভাই সাক্ষী। না, যেটা লয় ওই ফ্যান হলে হবে।
আপনি বলতে পারতেছে না, মানে কেউ বলতে পারতেছে না। ভাই এমন একটা সবজি আছে যাতে দোকানদারে আপনারা কাস্টমার আমরা বলি যে ভাই অমুক সবজিটা দাও, দুইবার বললে কেন আপনারা উত্তর দেন, সেটা কোন সবজি ভাইয়া?
দুইবার করছে না। এটা তো হলো আদা, আদা আধা কেজি দাও নাকি?
মানে আদা আধা কেজি দাও, এটাই সে উত্তর।
আধা কেজি।
দর্শক ভাই, আপনারা যে হরদ ভাই বলল যে আদা আধা কেজি দাও, এটা কি সেই উত্তর হবে নাকি? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লিটন ভাই, আমার মন মানসিক ভালো আছে, আপনার ব্যবসা বাণিজ্য করতেছেন। আচ্ছা, কোন সবজি আমরা দুইবার বললে আপনারা উত্তর দেন, এটা কি আপনার জানা আছে ভাই? জানা না থাকলে আমার ভাস্তা বলবে। ভাস্তা বলতে পারবা? ভাস্তা বলতে পারতেছে না, তো আপনি বলেন, না হলে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তাদের জামাই কোথায়? জামাই জামাই নাই, কিন্তু আসলে দুটা বন্ধু আছে, আপনারা সেই বন্ধু রে বা। আর যখন ফরিদের হোটেলে সবসময় বেশি দেখা যায়, এ তো ঘনিষ্ঠ বন্ধু। দেখেন দুটা বন্ধুর অবশ্যই আপনারা দোয়া করবেন, দুই বন্ধু যাতে সারা জীবন যতদিন বাঁচা আছে ততদিন পর্যন্ত সম্পর্কটা টিকা থাকে, মানে সেই বন্ধু। চাচা, আপনি মুখটা দেখুন দেখি, বাস। আচ্ছা দোকানদার, আপনি কাছে এমন একটা সবজি আছে, আমরা কাস্টমার দুইবার বললে কেন আপনার উত্তর দেন, সেটা কেমন সবজি বলতে পারবেন? দুইবার আমরা জিজ্ঞাসা করলে কেন আপনারা উত্তর দেন, এটা কোন সবজি? পারতেছে না, পারতেছে না। এই দুই বন্ধু খালি হাসতেছে। ঠিক আছে, আপনার ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে দেবেন।